যে মানুষগুলো সারা জীবন পাশে থাকবে বলে কথা দেয়, দিন শেষে একটা সময় তারাই সবার আগে ছেড়ে চলে যায়। যদি মানুষ চাইলেই সব কষ্টই ভুলে থাকতে পারতো, তাহলে সবাইকে মনে কষ্ট নিয়ে বেঁচে থাকতে হতো না। মানুষ এতটাই স্বার্থপর হয় যে প্রয়োজন মিটে গেলে ছুঁড়ে ফেলে দিতে এক মিনিটও সময় লাগে না। চোখের পানি বারবার মোছার চেয়ে জীবন থেকে তাকেই মুছে ফেলা উত্তম, যে যার নাম নিয়ে প্রতিনিয়ত তোমাকে কাঁদতে হয়। মানুষ তো ভুলগুলো তখনই বুঝতে পারে যখন সে একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলে। রাতের নীরবতা মানে কেউ ভালোবাসা হাসছে, আবার কেউ ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। তুমি ততটাই ফিরে পাবে যতটা অন্য কেউকে তুমি গিফট দিবে। তো হোক বা না সেটা ভালোবাসা কিংবা কষ্ট। আমি সবার মন ভালো রাখার জন্য, কিন্তু দিন শেষে সবাই এটা ভুলে যায় আমারও একটা মন আছে। আসলে জীবন মানে একটু ভূমিকাহীন গল্প, যার প্রতিটা লাইন পড়া সহজ কিন্তু বোঝা অনেক কঠিন। তাকে আমি অন্ধের মতো ভালোবেসেছিলাম, তাই আজ সে আমাকে অন্ধকারে রেখে চলে গিয়েছে। এটা সত্যি যে আঘাত ছাড়া জীবনে কোনো উন্নতি করা যায় না। খারাপ সময়টাকে ধন্যবাদ, তার কারণ খারাপ সময়টা আমাকে ও রোজ শিখিয়ে দিচ্ছে জীবনের আসল মানেটা কি। হ্যাঁ, আমি ঠকেছি, তাতে কি হয়েছে? আমি তো মানুষ চিনতে শিখে গিয়েছি। বাস্তবতা এই যে কলিজায় জায়গা দেওয়া মানুষগুলো একটা সময় আমাদের অনেক কষ্ট দিয়ে চলে যায়, এমনকি কলিজাটাই বের করে নিয়ে যায়। এই শহরে ভালোবাসা মানুষের অভাব না থাকলেও ভালো রাখার মানুষের বড্ডই অভাব। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরনটাও পাল্টে যায়। ছেড়েই যদি যাবে তবে কেন জীবনে এসেছিলে আমার, বলো? কাদায় তো সে মানুষটা যাকে হাসানোর জন্য একদিন খুব ব্যস্ত থাকতাম। সুখী তো তারাই হয় যারা মনে অন্যের সুখ নষ্ট করে ভালো থাকতে জানে। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, কারণ কষ্ট মানুষকে পরিবর্তন করিয়ে দেয়, আবার কষ্টই মানুষকে শক্তিশালী করে দেয়। চোখের আশ্রুটাও ঝরে পড়ে, তাও আবার অন্যের জন্য। নিজের অস্তিত্বটাও তখন বেইমানি করে শুধুমাত্র তোমার জন্য। সমুদ্রে শুধুই শূন্যতা চারিদিকে। ভুলেও আমি ভাবিনি হারাবো কখনো তোমায়। তুমি হাসলে সবাই তোমার সঙ্গে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সঙ্গে কাঁদবে না। মানুষকে কাঁদতে হয় শুধু একা একা। হাজারো প্রেমিকের ব্যর্থতার কারণ তার প্রেমিকার মুখের হাসি। এখন আর ঘুম আসে না, তোমার কথা ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে যাই।